সময় খুব শর্ট, শর্ট করে বললেন।
জি স্যার।
হ্যাঁ, শুধু তথ্য যেগুলো থাকবে, যেগুলো প্রয়োজনীয় তথ্য, ইন্টারভিউ আছে, একটু তথ্য দিয়ে দেন সবাই, ঠিক আছে? ক্লিয়ার করে। নোমান ভাই বেশি দিয়ে, অভিজ্ঞতা সম্পন্ন লোক, তাই না?
জি স্যার।
এখানে মুরব্বী। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আমাদের প্রিয় তিনজন ভাই ফ্লাইটে যাচ্ছেন, আগামীকালকে ওনাদের ফ্লাইট Ligabue ক্যাটারিং কোম্পানিতে। ভাগ্যবান মানুষ তিনজনেই। উনি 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 বেশি ভাগ্যবান, নোমান ভাই, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
নোমান ভাই।
নোমান ভাই বেশি ভাগ্যবান। তাই উনি তো অনেক আশা ভরসা নিয়ে স্যারের কাছে আসছিল, হ্যাঁ, আর
হুম।
জীবনের শেষ যুদ্ধ স্যার, শেষ যুদ্ধ সাকসেস।
জীবনের শেষ যুদ্ধ, হ্যাঁ, সাকসেস হয়েছে, তাই না? সাকসেস হয়েছে উনি। হ্যাঁ, স্বপ্ন ছিল ভালো একটা কোম্পানিতে যাবে, আল্লাহ সাহায্য করছেন নোমান ভাইরে। তাই নোমান ভাই, আপনি খুশি না?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
খুবই খুশি। স্যার কিন্তু একটু বয়স্ক আর কি, বয়স হলে ইয়াং আছে, physically young man, young man.
দাদা দাদা।
আমি তো যখন আমার কাছে আসছিল আমি ক্লিয়ার বলে দিয়েছিলাম, বলো যে ক্লিনার কোম্পানির ভিসা আছে, এছাড়া ভিসা নাই তো। ও বলতেছে স্যার না, আমি রুম বইতে যাবো। কি বলে এই মানুষ রুম পাইতে যাবে, দেখছেন অবস্থা, রুম কিন্তু যেতে আছে, হ্যাঁ, ফাইনালি কিন্তু রুম পাইতে যেতে আছে Ligabue ক্যাটারিং কোম্পানিতে, তাও আবার আলহামদুলিল্লাহ। যাই হোক, আমাদের তিনজন ভাই এখানে যাচ্ছেন ফ্লাইটে। এদিকে তারিকুল ভাই আছেন, এখানে আছেন আমাদের স্যার নোমান, স্যার নোমান, ওইদিকে আছেন জাহিদ ভাই।
নোমান।
ভাইদের সাথে কথা বলি, বাইরে চলে যাবে শেষবারের মতো, হয়তোবা দেখা হবে না কখনো, যদি মনে পড়ে 2, 4, 5, 10 বছর পরে এসে বলবে আমি আপনার মাধ্যমে গেছিলাম, আপনি আমাদের চিনেননি।
না না, ইনশাআল্লাহ অফিসে আসবো, টাকা পয়সা।
আমি হয়তোবা চিনতে পারি, নাও চিনতে পারি, হয়তোবা ওনারা আমাকে নাও চিনতে পারি, সবাই তো চেঞ্জ হয়ে যাবো, তাই না?
জি।
ভাইদের সাথে কথা বলি। আর ইনফরমেশন আছে, আপনারা একটু মন দিয়ে দেখবেন ভিডিওটা। Ligabue কোম্পানিতে যারা স্পেশালি ইন্টারভিউ করবেন, Ligabue এবং এই AL- Gosaibi ক্যাটারিং, এই দুইটা ক্যাটারিং এর ইন্টারভিউ যেহেতু আমাদের সামনে কিছুদিন পরে আছে, এই ভিডিওতে অনেকগুলো ইনফরমেশন থাকবে আপনাদের জন্য, একটু মন দিয়ে দেখে জিনিসগুলো জেনে নেবেন যে কি ধরনের প্রশ্নগুলো করে ইন্টারভিউতে নর্মালি। আর আপনারা এটা যদি আপনারা জানতে পারেন তাহলে আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে ইন্টারভিউতে। আমরা শুরুতে এদিক থেকে কথা বলি আমাদের তারিকুল ইসলাম ভাই থেকে। তারিকুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম স্যার। জি আলহামদুলিল্লাহ।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি স্যার ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর।
এ ও মা গো মা, ভয় পেয়েছি,
ভয়ঙ্কর এলাকা স্যার। আমরা দুইজন আছি স্যার ব্রাহ্মণবাড়িয়া।
ভয় পেয়েছি।
উনি
ভয়ঙ্কর এলাকার লোক না,
ভয় লাগে তো।
নবীনগর, আমি বাঞ্ছারামপুর।
তাই না? খুবই ভয়ঙ্কর এলাকার লোক, ব্রাহ্মণবাড়িয়ার নাম শুনলে তো ও মা গো, স্যারের খবর আছে আজকে।
তাও দুই পাশে দুইজন ব্রাহ্মণবাড়িয়া, মাঝখানে
স্যার সাবধানে দেখেন, সাবধান।
হ্যাঁ, সাবধান, আজকে স্যারের খবর আছে, কিছু বললে খবর একশো।
সাবধান।
আচ্ছা যা হোক না, ব্রাহ্মণবাড়িয়ার লোক ভালো আছে এমনিতে, যেহেতু আমি ফিজিক্যালি শোন করতেছি, আমি কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার লোক নিয়ে কিন্তু বসবাস করি ভাই। আমার ম্যানেজার কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার, হ্যাঁ,
হুম।
সবসময় সাথেই থাকে কিন্তু।
সাথে থাকে আমার, এই ভয়টা একটু কম লাগে আর কি সেই হিসাবে। যা হোক, কোন কোম্পানিতে যাচ্ছেন?
আমি স্যার যাচ্ছি Ligabue ক্যাটারিং কোম্পানিতে।
Ligabue catering কোম্পানিতে। আপনারা তো ইন্টারভিউ করছিলেন, তাই না?
জি স্যার।
ইন্টারভিউ করে পাশ করে যাচ্ছেন। Ligabue ক্যাটারিং কোম্পানির নামে ভিসা হয়েছে না?
হ্যাঁ স্যার, হ্যাঁ Ligabue না স্যার, Ligabue স্যার।
লিগাবোর নামে হয়েছে তো, না সাপ্লাইতে হয়েছে? কোম্পানি কেমন আপনার দৃষ্টিকোণ থেকে?
আমি স্যার যতটুকু রিসার্চ করছি স্যার, পড়াশোনা করছি, Ligabue কোম্পানি ভালো, খুবই ভালো কোম্পানি।
খুবই ভালো, খুবই ভালো কোম্পানি,
হ্যাঁ, স্যালারি, আকামা এই সমস্ত জিনিস নিয়ে কোনো কথা হয় না, কোনো প্রবলেম হয় না।
কোনো প্রবলেম নেই, নাম্বার ওয়ান। আর এই কাজটা তো খুব দ্রুত সময় হয়ে গেছে আপনাদের, তাই না?
খুবই ফাস্ট হয়েছে কাজ, খুবই ফাস্ট।
খুবই ফাস্ট, যেহেতু ওই অফার লেটার আসছে না আপনাদের?
আমার হ্যাঁ, অফার লেটার
জি।
অফার লেটার আছে কোম্পানি থেকে।
আসছে মনে হয় 28 তারিখে,
হ্যাঁ।
অফার লেটার আসার পরেই তো মোটামুটি 1-2 সপ্তাহের ভিতরে ভিসা ইস্যু হয়ে গেছে।
2 সপ্তাহের মধ্যে ভিসা হয়ে গেছে।
খুবই খুবই ফাস্ট হয়ে গেছে কাজ। আর এই ধরনের কোম্পানি এত তাড়াতাড়ি কাজ হবে আমরাও থিঙ্কিং করি নাই, যেহেতু আমি তো চিন্তা করছিলাম না জানি এটা আলমারি কোম্পানির মতো অবস্থা হয়ে যায়।
না না,
হুম
হ্যাঁ,
সেটা আমাদের মধ্যে ভয় ছিল। হ্যাঁ
মানে আমি চিন্তা করছিলাম যেহেতু কোম্পানি অফার লেটার দেয়, যে কোম্পানি অফার লেটার দেয় তার মানে ওটাতে ঝামেলা আছে, কিছু না কিছু অবশ্যই আছে, যেহেতু লম্বা প্রসেস লাগতে পারে হয়তোবা।
হুম
যে কোম্পানিগুলো অফার লেটার দেয় নর্মালি ওই কোম্পানিগুলোর প্রসেসিং একটু লেন্দি হয়। আমি চিন্তা করছিলাম এরকম কিছু থিঙ্কিং করছিলাম যে হয়তো লেট হইতে পারে, কাম সারছে, আবার ভিসা করতে করতে কয় মাস লাগে কে জানে।
হুম।
কিন্তু না, দেখি কোম্পানির রেসপন্স খুবই ভালো, খুব দ্রুত সময় কোম্পানি লোক চেয়েছে এবং তারা কিন্তু ভিসাও দিয়ে দিয়েছে খুব দ্রুত সময়। আলহামদুলিল্লাহ, এরকম হলে ভালো লাগে আমাদের কাছেও, তাই না? আপনাদের কাছে ভালো লাগে, আমাদের কাছে ভালো লাগে। আচ্ছা যা হোক, এখন একটু ইনফরমেশন দেন যারা ইন্টারভিউ করবে। সামনে যেহেতু আমাদের আরো দুইটা কোম্পানি ইন্টারভিউ আছে, আপনাদের এই Ligabue ক্যাটারিং এবং আল Gosaibi ক্যাটারিং, দুইটা কোম্পানির ইন্টারভিউ আছে রুম বাই পজিশনে। আপনারা তো রুম বাই পজিশনে, তাই না?
জি।
হ্যাঁ, ওনারা কিন্তু রুম বাই পজিশনে যাচ্ছে। ইভেন ওনাদের কি ধরনের ইন্টারভিউটা হয়েছিল, ওনারা যেহেতু ফিজিক্যাল ইন্টারভিউ ফেস করছে, ওনারা আপনাদেরকে ক্লিয়ার বলতে পারবে, থটস দিতে পারবে কি ধরনের ইন্টারভিউ হয় ওখানে, কি ধরনের প্রশ্ন করে। হ্যাঁ, এই প্রশ্নগুলো আপনারা শুনতে পারবেন। তারিকুল ভাই বলেন কি ধরনের প্রশ্নগুলো করে?
স্যার, প্রশ্ন বলতে প্রশ্ন করার আগে তারা ফিজিক্যালি দেখে, হ্যাঁ সে কেমন ড্রেস করলো, ক্লিন শেভ করলো কিনা, তার চুলগুলো ছোটো করে কাটা কিনা, স্মার্টনেসটা দেখে, তারপর তার বডি ল্যাঙ্গুয়েজটা এগুলো একটু ফলো করে, দু একটা প্রশ্ন করে, খুব সিম্পল প্রশ্নই করে, about yourself, how to make a bed, এই সমস্ত প্রশ্নই করে।
হুম
দু একটা প্রশ্ন করেই ছেড়ে দেয়।
হুম
দুইটা প্রশ্ন ঠিকঠাক উত্তর দিতে পারলে খুব সহজ প্রশ্নই করে।
আচ্ছা, তো এইটা রুম বয় রিলেটেড কোনো প্রশ্ন করে?
হ্যাঁ, রুম রিলেটেড যেমন how do make a bed, how to floor clean, toilet clean, এই সমস্ত প্রশ্নই করে। কী কী কেমিক্যাল ইউজ করতে হয় ফ্লোরে, হ্যাঁ তাস্কি আর টু এই ধরনের কেমিক্যাল ইউজ করতে হয়, টয়লেট কীভাবে ক্লিন করতে হয়, বেড কীভাবে মেক করতে হয়, এই সমস্ত রিলেটেড প্রশ্নই করে।
আচ্ছা, হুম, আচ্ছা, এই ধরনের প্রশ্ন করে, আউট তো কোনো প্রশ্ন করে না।
হ্যাঁ, আর কোনো প্রশ্ন করে না, যেটা রিলেটেড সেটাই প্রশ্ন করে।
আচ্ছা, শুধু কমিউনিকেশনটা ভালো থাকতে হয় এখানে, তাই না?
হ্যাঁ, স্কিল কমিউনিকেশনটা থাকতে হয়, কথা বলা, হ্যাঁ স্কিল থাকতে হয়, কথা বলার স্কিল ভালো থাকতে হয়।
স্কিলটা থাকতে হয়, কথা বলার দক্ষতা ভালো থাকতে হয়। ওটা যদি ক্লিয়ার কেউ বুঝাইতে সক্ষম হয় তাহলে উনি পাস
তাইলে সে
সেই পাস, হ্যাঁ সেই
করে, সেই পাস,
পাস।
পাস, সেই পাস।
তাই না?
জি স্যার।
হ্যাঁ, দেখতে একটু স্মার্ট লাগে, আর চুলগুলো আর ক্লিন শেপটা লাগে, ক্লিন শেপ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা প্রপারলি আপনাদের থাকতে হবে।
দেখবেন মুখে দাঁড়িয়ে থাকলে হয় না স্যার। হ্যাঁ
আপনি বুঝতেই পারতেছেন আপনারা, যেহেতু আপনাদের ফিজিক্যাল স্ট্রাকচার কিন্তু ভালো থাকতে হবে, এট ফার্স্ট আপনার স্মার্টনেস থাকতে হবে এবং হাইটটা ভালো থাকতে হবে। আর যেটা ম্যান্ডেটরি সেটা হচ্ছে আপনাদের ক্লিন শেপ থাকতে হবে, এটা কিন্তু মাস্ট বি থাকতেই হবে।
এটা মাস্ট
আপনাদের যদি খোসা খোসা দাঁড়িয়েও থাকে আপনাকে কিন্তু ইন্টারভিউ থেকে বের করে দিবে আপনাকে
তাও ফেল, ফায়ার বলে দিছে, you are fire. হ্যাঁ, ডাইরেক্ট ফায়ার বলে দিয়ে।
ডাইরেক্ট, দেখছেন। সুতরাং লিগাবোতে যারা নর্মালি ইন্টারভিউ করবেন রুম বাই পজিশনে, তাদের অবশ্যই আপনাদের ক্লিন শেপ থাকতে হবে। হ্যাঁ, আর স্কিলটা ভালো থাকতে হবে আপনাদের, কমিউনিকেশন স্কিল। আপনাদের কাজের যদি দক্ষতা নাও থাকে, আপনার যদি মোটামুটি ধারণা থাকে, আপনি যদি ধারণা দিতে পারেন যে আপনি এই কাজগুলো পারেন, আপনি যেহেতু আপনাকে এখানে স্পিকিং এর মাধ্যমে বুঝাইতে হচ্ছে, আপনাকে প্র্যাকটিক্যালি কিন্তু আপনাদের বুঝাইতে হচ্ছে না, সেই জন্য আপনারা যদি ধারণা দিতে পারেন আপনি পারেন, তার মানে আপনি অভিজ্ঞ আছেন এই সেক্টরে। এটা যদি বুঝাইতে পারেন, ওনাদেরকে বুঝাইতে সক্ষম হলে আপনি পাস, তাই না?
পাস পাস, কথা বলতে হবে।
আচ্ছা, বুঝতে এটা কথা বলতে হবে, এটা হচ্ছে মেইন বিষয় আপনাদের। যা হোক, আপনাদের জন্য অনেকটা প্লাস পয়েন্ট এটা জিনিসগুলো, আপনারা এই জিনিসগুলো থিঙ্কিং এ রাখবেন। যাক, তারিকুল ভাই কেমন লাগছে আমার সাথে জার্নি করে?
স্যার আপনার কথা যদি বলে তাহলে শেষ করা যাবে না।
না বলা দরকার নাই বেশি ভাই।
আমি এই শহরে অনেক ঘুরছি স্যার, একটু বলি স্যার।
আচ্ছা জি,
হ্যাঁ, এইবারে এই শহরে অনেক ঘুরছি, এক জায়গায় প্রতারিত হয়েছি, আপনার অফিস থেকে একবার গিয়ে ফেরত গেছি, তারপর আবার আসছি, আলহামদুলিল্লাহ ঠিকঠাক ভাবে কাজ করতে পারছি।
হুম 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 জি
তবে যতটুকু মনে হলো আপনার অফিসার আপনি ভালো, অনেস্ট, সৎ, এটুকু মনে হয়েছে।
হুম, একটু একটু মনে হয় না, বেশি না মনে হয়।
না, মোটামুটি অনেকটাই সৎ।
আমি ট্রাই করতেছি।
যে মনে হচ্ছে টাকা দিয়ে যে ভয়, টাকা দিয়ে যে ভয়টা ছিল সেটা কিন্তু পরিমাণ ছিল না।
হুম,
হ্যাঁ, ভিসার ইস্যু হওয়ার আগ মুহূর্তে টাকা নিলে তাও ভয় ছিল না, কারণ ভিসা হবে মনে হয়েছে, আমরা টাকা মোর পাস করতে পারছি, ভিসা যে হবে এটা কনফিডেন্স ছিল।
আচ্ছা আচ্ছা,
ভিসার টাকা দিয়ে দিয়েছি এবং টাকা এর আগে জমা দিয়ে প্রতারিত হয়েছি, প্রতারিত হওয়ার কোনো ভয় ছিল না, এখানে চান্সই ছিল না।
হুম, এখানে প্রতারণার কোনো চান্সেস দেখছেন?
হ্যাঁ, চান্সই ছিল না।
চিন্তা ভাবনা এরকম মনে হয়েছে যে এখানে প্রতারণা হইতে পারেন, টাকা পয়সা মার যেতে পারে, অথবা ভিসা হবে না, এরকম কিছু?
হ্যাঁ, না না, এই ভয়টা ছিল না। তবে আমার যতটুকু মনে হলো স্যার, আপনি একটা, আপনার মধ্যে একটা আদর্শ আছে, সতত একটা আদর্শ আছে যা অন্য স্যারদের মধ্যে নাই, আমি এটা ফিল করছি।
আমি মনে করি, ও আপনি ফিল করছেন হয়তো বা, আমি তো এখনো মনে করি যে আমি এখনো পিওর হইতে পারি নাই, এখন 100% পিওর ভাবে আমি পারি না নিজেকে তৈরি করতে, আমি চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, না না না, এই শহরে অনেক অফিস আমি চিনি, অনেক অফিসে আমি গেছি, অনেক অফিসে চা খাওয়া হয়েছে, কিন্তু চা খাওয়া এখানে ছিল না বলছি না, তবে আপনার অফিসের আদর্শটা অন্যরকম। হ্যাঁ, তবে এই আদর্শটা ধরে রাখবেন স্যার ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আমি চেষ্টা করি তারিক ভাই, তবে এখনো আপনার কথা মতো এখনো মনে হয় না আমি এতটা পিওর। হ্যাঁ, এতটা আমি পিওর আছি, আমি চেষ্টা করি, তবে আমি এখনো নিজেকে আপগ্রেড করার চেষ্টা করি। কিন্তু অনেক ক্ষেত্রে হয় কি, কাজ করতে গিয়ে অনেক কিছু রেস্ট্রিকশন দিতে হয়। হ্যাঁ, একটু যে বলে না, একটু অ্যাকশনে যেতে হয়, নয়তো সবকিছু করা যায় না।
হ্যাঁ, আপনার রাগও দেখছি, আদর ভালোবাসাও দেখছি, দুইটাই ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, কখনো কখনো কঠোরতা দেখছি, কখনো আদর ভালোবাসাও দেখছি, দুইটাই পাওয়া গেছে।
আমার সিস্টেম হচ্ছে যেখানে যেটা প্রয়োজন, যেখানে যেটা প্রয়োজন আমাকে সেটা দিতে হবে 100 100।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু কাজের সাথে আপনার কথার মিল ছিল।
আমি যেহেতু কাজ করব, যেহেতু আমার কাজটা সাকসেস করে দিতে হবে, আপনাকে এফোর্ট দিতে হবে, তাই না?
অবশ্যই স্যার, আপনার কথার মতো কাজ করছি, কাজ হয়েছে, আপনার কথার সাথে কাজের মিল ছিল।
এটাই। আলহামদুলিল্লাহ সাকসেসফুলি যাচ্ছেন ভালো কোম্পানিতে, দোয়া রইল ভাই, দোয়া করি অবশ্যই অবশ্যই আপনাদের জন্য ভালোবাসা ভাই, আপনারা ভালোবাসার মানুষ, আর আপনাদের সাথে জার্নি করে খুবই ভালো লাগছে।
হ্যাঁ, স্যার দোয়া করেন মন থেকে। স্যার।
নোমান ভাইয়ের সাথে বেশি একটু।
তাই না?
Very special.
হ্যাঁ, ভেরি স্পেশাল। নোমান ভাইয়ের সাথে একটু বেশি লাগছে, আর একটু স্পেশাল।
কিনা কারাক্টার খাওয়াই।
হ্যাঁ নোমান ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
দেশের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া স্যার।
আরে ওর একটু আগে শুনছিলাম না, ভয় লাগে না, ভয় লাগে না, ভয়টা দেখায় লাভ নেই আমাদের নাকি?
জি স্যার।
হ্যাঁ স্যার, এগুলা নিয়েই থাকি নাকি?
জি স্যার।
আচ্ছা, কোন কোম্পানিতে যাচ্ছেন নোমান ভাই?
আর Ligabue catering আলহামদুলিল্লাহ, সবাই বলছে অনেক ভালো।
Ligabue catering company কেমন? ভালো কোম্পানি। আপনি তো অভিজ্ঞ, অনেক বেশি অভিজ্ঞ, তাই না? বিদেশে ছিলেন আগে?
জি আল্লাহ রহমতে ছিলাম পাই আমি 10 বছর স্যার বাড়িতে। তো হঠাৎ একদিন রাত্রে আমি আপনার ভিডিও দেখতেছিলাম, তো আমি অন্য কোথাও ট্রাই করি নাই।
আচ্ছা, হুম
যে ফার্স্ট আপনার এখানে আসার পরে আপনার সাথে কথা বলার পরে আমি প্রথমে আপনার কথা প্রেমে পড়ে গেছি।
হুম প্রেমে পড়ে গেছি।
কারণ কি? না না স্যার, সবচেয়ে বড় কি কারণ কি স্যার, আমরা বিদেশ থাকছি অনেক বছর, আমরা অভিজ্ঞতা আছে একটা মানুষের সাথে কথা বললে যে সে কিরকম হইতে পারে বা কিরকম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অভিজ্ঞতা আছে। হুম হুম হুম
কিন্তু আপনার কথা যেটা বলেন এটা আগে পিছের যে আপনাকে ওই ক্যামেরার সামনে আমি আপনাকে ভালো বলবো পিছনে খারাপ বলবো তা না, কিন্তু সত্যি আপনি অনেস্ট, কারণ আপনার কথার সাথে কাজের মিল আছে। আপনি যেটা বলেন ওইটাই। যে কিছু লোক আছে না স্যার তা বলছে যে অনেক লোক দেখাইতেছে যে
হুম
চাপা স্যার।
আসো এক সপ্তাহের ভিতরে বিদেশ পাঠাই দিতেছি, যে 1500 রিয়াল বেতন, কিন্তু যাইয়া খাবারও পাইতেছে না, অনেক আছে স্যার।
হুম এরকম অনেক আছে ভাই, অনেক অনেক মানুষ।
কিন্তু আমায় প্রায় 10 বছর দেশে ছিলাম, আমি কোনো ট্রাভেলসে কিন্তু যাইনি, শুধু ফার্স্ট আপনার ট্রাভেলসে আসছি, আপনাকে বিশ্বাস করছি।
শুক্রিয়া ভাই, আমি খুবই কৃতজ্ঞ এটার জন্য। বাকি পার্সন আমি
স্যার আমরাও
কারণ
এই আমার নেই।
ভাগ্যবান, আপনার সাথে কাজ করে যেতে পারতেছি, আমরাও ভাগ্যবান।
স্যার আপনার কথা কাজ আপনি যা বলেন তাই স্ট্রেট কথা বলেন, এটা হলো আমার সবচেয়ে পছন্দের জিনিস।
হ্যাঁ, আমি ভাই নোমান ভাই, এনাফ এনাফ, একটু লক করে না, thank you.
আর আমি আপনাদেরকে বলতেছি, আমরা যেভাবে অন্ধবিশ্বাস করে পাসপোর্ট দিছি ভাইয়ের কাছে, আপনারা ইনশাল্লাহ আইসা দিতে পারেন নিশ্চিন্তা গ্যারান্টি, আল্লাহ রহমতে ভাই যা বলবে তাই হবে। ভাই যদি বলে যে না এটা 1500 রিয়াল বেতন, 1500 রিয়ালই হবে।
হ্যাঁ,
টাকা মেরে খাই ফেলাইব, দেখেন টাকা মেরে খাই ফেলাইব।
না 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 না, টাকার গ্যারান্টি আমি দিতে পারাম।
কথা বলছে
ভাই যদি টাকা মাইরা খায়, এটা টাকা আমি গ্যারান্টি দিতে পারাম। আমার ভিডিওটা থাকবে তো টাকা আমি দিব, তার গ্যারান্টি আমি।
আমি
কারণ সৎ লোক কখনো কারো টাকা মারতে পারে না।
এই নোমান ভাই, এই বলেন তো, এই শহরের যারা বাংলাদেশ থেকে বিদেশে যায় তারা কি সহজ সরল নাকি আমি সহজ সরল?
জি স্যার,
না
আমার মনে হয় যে আপনি সহজ সরল।
না স্যার, সহজ সরল নয়, আপনি সততার সাথে
কারণটা কি? কারণটা আমি বলি স্যার আপনাকে,
হ্যাঁ।
আলাদা জিনিস স্যার। আপনি সৎ মানুষ স্যার।
দুইটা জিনিস আপনার, যেরকম বিদেশ আপনি যখন পাসপোর্ট আমি জমা দিছি, আপনি কিন্তু কখনো আমাকে বলেননি যে পাসপোর্টের সাথে আমাকে টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বলেননি স্যার।
আমি ওই সময় আমি আপনাকে বিশ্বাস করছি। আপনি যে কোনো ট্রাভেলসে যান স্যার, সবার আগে পাসপোর্ট নেওয়ার সাথে বলে 50,000 টাকা দেন, 1 লাখ টাকা দেন। আপনি কিন্তু আমরা কাগজ দেওয়ার পরে কোনোদিন একদিনও ফোন করে বলেননি যে নোমান ভাই কালকে কিন্তু 20,000 টাকা লাগবে, টাকা পাঠাইতে হবে, এটা না। বিশে আইসে আপনি শুধু 50,000 টাকা আমাদের কাছে চাইছেন, বেশিও চাইছেন না, বলছেন যে ভাই 50,000 টাকা দেন।
নোমান ভাই ঘুষ খাওয়াইছি আমি ভাই।
তারপরে বলছেন স্যার, না স্যার, সত্যি এটা স্যার,
না,
আচ্ছা,
যেটা বাস্তব এটাই স্যার, সত্যি
কথাগুলো মনে হচ্ছে একটা হার্ট থেকে গেছে স্যার, মনের কথা
না
কথা স্যার।
বলতেছে।
আমি তো বুঝতেছি আসলে ভালোবাসা মানে আমি নোমান ভাই thank you so much, thank you so much.
কিন্তু সত্যি স্যার আপনি অনেক অনেস্ট, আপনার কথার সাথে কাজের মিল আছে।
আমি বুঝতেছি ভাই ভালোবাসা কোথায় থাকে মানুষের, আমি এখন ফিল করতেছি। এই যে আমি চুপ আছি, আমি আপনার কথাগুলো শুনতেছি, এগুলো যে আপনার হৃদয়ের কথা, মনের কথা, আসলে আমি বুঝতে পারতেছি। হ্যাঁ, thank you so much Noman ভাই।
দোয়া করবেন ভাই জান আমার সাথে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া।
আমার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, আপনারা ভালো থাকেন, আমি দোয়া করি আপনাদের জন্য। হ্যাঁ ঠিক আছে। আর যারা ইন্টারভিউ করবে Ligabue কোম্পানিতে, ইভেন AL- Gosaibi ক্যাটারিং কোম্পানিতে, তাদের জন্য একটু থটস দিয়ে দেন আপনি, কি ধরনের প্রশ্ন আসতে পারে?
হ্যাঁ, প্রশ্ন এত বেশি আসে না, কিন্তু একটু ধারণা থাকা ভালো স্যার, যে কোনো একটু কাজের একটু ধারণা থাকা ভালো। যদি আপনারা কোনো সুযোগ পান আবাসিক হোটেলে যে আপনি হয়তো 10-12 দিন একটু কাজ করলে আপনার একটা আইডিয়া হতে পারে।
আচ্ছা,
তারা কিন্তু ওইটা আপনাকে প্রশ্ন করে যে একটা বেড বানাইতে তোমার কয়টা বেডশিট লাগে, পিলো বানাইতে কিভাবে বানাইতে হয় বেডটা, এক ঘন্টায় মানে কটা রুম বানাইতে পারবেন,
হুম, আচ্ছা, এই ধরনের প্রশ্ন।
এ ধরনের প্রশ্ন। প্রশ্ন অনেক সহজ, কিন্তু জানা থাকলে স্যার অতি সহজ, কোনো কিছুই কঠিন নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ধারণা থাকতে হবে আর কি, ধারণা থাকলেই আপনারা পাশ করতে পারবেন, তাই না?
আপনার একটু ধারণা থাকাটা ভালো ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ স্যার।
আচ্ছা,
একটা শেষ কথা, আল্লাহ রহমতে স্যারের কাছে আসতে পারেন, নিশ্চিন্তায় বই জমা দিতে পারেন ইনশাল্লাহ। যদি ভিসা না হয়, ভিসা যদি না হয় স্যারই আপনাকে ফোন করে পাসপোর্ট ফেরত দিবে যে এটা হবে না, যে ওই অন্য ট্রাভেলসের মতন যে ভিসা ওইটাছে আজকে আইতাছে কালকে আইতাছে ভাই ওয়েট করেন, এটা কিন্তু স্যারের ভিতরে আমরা পাইনি।
হুম
আল্লাহর রহমতে নিশ্চিন্তায় আসবেন
এনাফ এনাফ, ভিডিও অনেক বড়
হুম
ইনশাল্লাহ।
হয়ে যেতেছে, আর দরকার নাই, অনেক বড়
কথা শেষ হতেছে না স্যার, ভিতরে
এক
হইতেছে,
অনেক কথা জমা গেছে।
মিনিটে শেষ।
অনেক কথা জমে গেছে নোমান ভাইয়ের, আর দরকার নাই ভাই। অনেক আরেকদিন ধরেন 5 বছর পরে এসে ছুটিতে আসবেন, স্যারের কাছে আসবেন, একদিন গল্প করবো ইনশাল্লাহ,
না, 6 মাস পরে আসেন ইনশাল্লাহ,
দেখা করার জন্য।
একদিন গল্প করবো।
6 মাস পরে আপনার সাথে দেখা হবে।
উনি 6 মাস পরে আসবেন কেন? 1 বছর পরে ছুটি দেবে কোম্পানি,
স্যার এক বছর
হুম।
না, 6 মাস, 6 মাসের ছুটি দিচ্ছে
পরে এসে দেখা করে যাবো স্যার।
কোম্পানি বছর বছর ছুটি।
না, 6 মাস পর পর দিচ্ছে।
না।
আমাদের সাথে যারা কোম্পানিতে থাকতেছে স্যার
না, আমি যতটুকু শুনলাম যে Ligabue যারা অফশোরে থাকে তাদের 6 মান্থ পর ছুটি দেয়,
হ্যাঁ আচ্ছা, তাই নাকি?
6 মাস পর পর।
আর যারা অনশোরে থাকে তাদেরকে 1 বছর পর ছুটি দেয়,
হুম হুম।
লাইফ পুরাই, হ্যাঁ কালার,
জি স্যার, এরকম একটা কথা শুনছি।
এরকম শুনছি আর কি।
লাইফটা পুরাই কালারফুল মাশাআল্লাহ।
কিন্তু আমাদের অফার লেটারে ছিল 1 বছর, 1 বছর ছিল অফার লেটার।
1 বছর, হ্যাঁ, অফার লেটারে।
ওই যে আমরা যে ট্রেনিং করতে গেছিলাম স্যার, তাদের বাড়ির পাশে লোকটাকে ও 6 মাস পর পরই আসে।
হ্যাঁ মাশাআল্লাহ, এই তো পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী সার্ভিস।
স্বরাষ্ট্রমন্ত্রী স্যার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বেটার সার্ভিস।
যে 42 দিনের ওই যে হাফ ডাউন টিকিট আর 42 দিনের টাকাটা বাড়িতে আসলেও তারা পাঠায় দেয়।
আচ্ছা আচ্ছা, তাই কিন্তু ভালোই ভালো তো অভিজ্ঞতা নিছে,
জি, সুযোগ সুবিধা অনেক ভালো।
হ্যাঁ,
শুধু
কাজের উপরে একটু বুড়া মানুষের একটু অভিজ্ঞতা আছে।
অভিজ্ঞতা আছে, যেহেতু বয়সটা তার এমনি তো হয়নি।
নোমান ভাই তো এক্সপার্ট লোক স্যার, নোমান ভাই তো ইন্টারভিউ দিন বের করে দিছে, না হবে না। হ্যাঁ
চলবে না।
হ্যাঁ
হ্যাঁ, পরে নোমান ভাই বলছে I have a certificate. হ্যাঁ হ্যাঁ, দেখানোর পরে ওকে you are selected,
হ্যাঁ, আমি সার্টিফিকেট সি, হ্যাঁ সি, হ্যাঁ I excellent certificate,
সার্টিফিকেটের জোর এটা।
সার্টিফিকেটের জোরে select.
power power, certificate of
জি Sir.
হ্যাঁ, পাওয়ার।
power.
যে কোনো জিনিসেরই স্যার কাজ শিখা থাকাটা অনেক ভালো।
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই।
সার্টিফিকেটের মূল্য অবশ্যই আছে।
ঠিক আছে, আমরা শেষ করি। Thank you Noman ভাই, thank you so much, আপনার জন্য অনেক ভালোবাসা ভাই। এদিকে আমাদের জাহিদ ভাই, আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কি অবস্থা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ স্যার।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
পাবনা।
পাবনা জেলা। পাবনার অনেক লোক পাঠাইছি আমি, অনেক মানুষ, আপনার মানুষ অনেক বেশি, সহজ সরল একটু বেশি আপনার মানুষ, ঢাকার দিকে মুখ করে বেশি।
জি জি
আচ্ছা, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ স্যার ভালো।
আচ্ছা, কোন কোম্পানি আপনার?
Ligabue catering.
এই না মাহারা কোম্পানি যে দিয়েছেন?
না স্যার, হ্যাঁ লিগাবো।
না স্যার, মারো না স্যার,
মাহারা, মাহারা হিউম্যান রিসোর্স। হ্যাঁ, Ligabue catering Company না বিষয় হয়েছে না?
না স্যার, Ligabue catering. হ্যাঁ স্যার, আলহামদুলিল্লাহ।
কোম্পানি ভালো তো? ভালো,
আমাদের বন্ধু আছে, সে বন্ধুর আবার বন্ধু থাকে ওখানে,
তাই
বন্ধু চাচা তো ভাই।
তো তার কাছ থেকে সব ডিটেলস স্যার আমরা নিচ্ছি।
তাই। আচ্ছা,
আপনার টাকা দেওয়ার আগে সবকিছু আগে যাচাই করছি। তাহলে এমন মনে করেন না আগে টাকা দিয়ে দেবো, টাকা দেওয়ার পরে 2 নাম্বারই হবে।
জানা নিছেন, এটা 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 না না না, এটাই হওয়া উচিত, এটাই প্রত্যেকটা যাত্রী এটা করা উচিত।
জি স্যার।
আপনাকে নিজের দিক থেকে ক্লিয়ার হওয়া উচিত।
হ্যাঁ স্যার,
তারপরে
আপনি
একটু পড়াশোনা করা উচিত। হ্যাঁ
জি স্যার,
প্রত্যেকটা এজেন্সি ওনারা নিজের কাজটা নিয়ে ভালো ভালো বলবেই, এটা স্বাভাবিক।
জি স্যার, রাইট।
কারণ সব এজেন্সিতে আপনার সৎ হবে না, তাই না?
জি স্যার, অবশ্যই স্যার। হ্যাঁ
সব এজেন্সি সৎ হবে না।
না।
অনেক এজেন্সি আছে নিজের ভিসাগুলা সেল করার জন্য, নিজের কোটাগুলা সেল করার জন্য সে কিন্তু তার সত্য মিথ্যা মিলে কিন্তু সে বলবে, হ্যাঁ, অফার দিবে সেটা।
জি স্যার,
এই জিনিসগুলো আপনাদের অবশ্যই আপনার নিজে থেকে ক্লিয়ারিফিকেশন হওয়া উচিত যে এটা ঠিক আছে, অথেন্টিক কাজটা, কোম্পানি ঠিক আছে, কাজ ঠিক আছে, সব ঠিক আছে, এটাতে যাওয়া যায়, এটা ক্লিয়ার হওয়া ভালো, এটাই সবচেয়ে বেটার অপশন আমি মনে করি।
জি স্যার, আর
তাহলে কোনো যাত্রী কিন্তু প্রতারিত হয় না, হ্যাঁ, বিপদে পড়বে না।
জি স্যার। আর স্যার কোম্পানি সম্পর্কে জানার জন্য এখন ভেরি ইজি ইউটিউব আছে, গুগল আছে, তো এদের কাছে যদি আমরা কোশ্চেন করে অটোমেটিক্যালি কোশ্চেনটা পাবো।
গুগল আছে, গুগল আছে, এমনিতে বলে দেয়, গুগলে জিজ্ঞেস করলে, গুগল মামারে জিজ্ঞেস করলে, মামা এটা কেমন কোম্পানি?
হ্যাঁ জি।
হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড
হ্যাঁ, good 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 company, very good company,
আর
কোম্পানি,
তাই না?
যাদের কোনো রিলেটিভ, যাদের
অনেক সার্টিফিকেট দিয়ে দেয়।
এমনি সার্টিফিকেট দিয়ে দেয়।
রিলেটিভ আছে ওখানে, তাদের কাছ থেকেও জিজ্ঞাসা করতে পারে কেমন কোম্পানিটা কেমন, তো তাদের কাছ থেকে একটা ফিডব্যাক পাবো, সেই অনুযায়ী আমরা সামনের দিকে আগাবো।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি. যাও, কোম্পানি নিয়ে তো কোনো কিছু নাই, কিছু আছে?
তারপরে নাই, কোনো ইস্যু নাই স্যার। প্রত্যেকটা জিনিসে স্যার আমরা চেক করছি, যখন মোফা হয়েছে তখন চেক করছি অনলাইনে, তারপরে বিষয় হয়েছে ভিসা চেক করছি, টিকিটটা পর্যন্ত স্যার চেক করা যায় এখন।
আচ্ছা,
সবই আছে। তো আপনি কোন দিকে যাবেন স্যার?
আচ্ছা, যাবেন কই? এটাই তো, এটাই এক্স্যাক্টলি।
হ্যাঁ, কই যাবেন স্যার? আবার ধরে ফেলবো স্যার।
যা হোক, তো এখন ইন্টারভিউতে কি ধরনের প্রশ্ন করছিল আপনার থিঙ্কিং থেকে একটু বলেন।
জি, আমি ইন্টারভিউ দিছি as a kitchen helper.
Kitchen helper position.
তো কিচেন হেল্পার হিসেবে জিজ্ঞাসা করতে গেলে আমার প্রথমে সবারই জিজ্ঞাসা করে তোমার নিজের সম্পর্কে কিছু বলো। তারপর আমার জিজ্ঞাসা করছিল কয় রকমের চপিং বোর্ড আছে, তো কোন চপিং বোর্ডের কি কাজ।
আচ্ছা, হুম হুম শপিং বোর্ডটা কি?
আবার কিচেন চপিং বোর্ডটা বলতে আমরা ভেজিটেবল হ্যাঁ কাটিং, আমরা জি জি আমরা যেটা কাটিং বোর্ড বলি ওটা চপিং বোর্ড।
ওই কাটে যেটাতে, যে বোর্ডটার উপরে কাটে ওটাই তো? এক্স্যাক্টলি, শপিং বোর্ড, হ্যাঁ এক্স্যাক্টলি।
জি। দেন আমরা কিচেনের ভিতরে ক্লিন করার জন্য কিভাবে ক্লিন করতে হয়, হ্যাঁ কোন ধরনের কেমিক্যালের কি কাজ, কেমিক্যাল বিভিন্ন ধরনের হয়ে থাকে।
কোন ধরনের কেমিক্যাল ইউজ করবে? হুম আচ্ছা
তো আমরা যদি কেমিক্যাল সম্পর্কে ধারণা না থাকে তাহলে আমরা সব নষ্ট নষ্ট হয়ে যাবে। তো লোকেশনে স্পেসিফিক আপনার কেমিক্যাল ইউজ করতে হবে, সব এক কেমিক্যাল দিয়ে সব কিছু ইয়ে করা যাবে না।
আচ্ছা, হুম হুম আর কোন ভেজিটেবলটা কোন কালার বোর্ডের উপরে কাটিং করে সেটা একটা ডিপেন্ড করে, সেটা ইয়ে আছে না, আলাদা আলাদা, তাই না?
জি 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 জি, প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা 6 রকমের চপিং বোর্ড আছে, আলাদা আলাদা জিনিস কাটতে হবে 6টা।
আচ্ছা, আলাদা আলাদা বোর্ড আছে। আচ্ছা, 6টা কালারের বোর্ড আছে, 6টা কালারের শপিং বোর্ড আছে।
জি
হ্যাঁ, ওগুলা ধারণা থাকতে হবে আপনাকে,
জি, চাকু দিয়ে এক ভেজিটেবল একটা ভেজিটেবল কাটলে পরবর্তী অন্য কোনো কিছু এটা দিয়ে কাটা যাবে না।
কাটা যাবে না।
জি জি, ধরেন
আচ্ছা, এই ধরনের প্রশ্ন করবে, তাই না? বুঝতে পারছেন আপনারা সকলে কি ধরনের প্রশ্ন করে। আমাদের তিনজন ভাই থেকে তিন রকম আপনাদেরকে ধারণা দেওয়া হয়েছে। এই থিঙ্কিং গুলো আপনারা নিয়ে যাবেন, এই ধরনের প্রশ্নগুলো আসবে আপনাদের কাছে নর্মালি। এই ধরনের প্রশ্নগুলো যদি আপনাদের ধারণা থাকে তাহলে আপনারা কিন্তু ইজিলি পাস করতে পারবেন ইন্টারভিউতে। এত বেশি হার্ড কিছু না ভাই, জাস্ট ফিজিক্যালি স্ট্রাকচার একটু ঠিক করে যাবেন আপনারা, ফিজিক্যালি একটু গোছগাছ হয়ে ইন্টারভিউতে যাবেন। দেন আপনারা ওই কাজের প্রতি আপনাদের যে থিঙ্কিংটা, যে আপনাদের যে ধারণাটা, ওটা যদি আপনারা ঠিকঠাক মতো গোছিয়ে বলতে পারেন তাহলে আপনারা পাস করতে পারবেন, সহজ হবে আপনাদের জন্য এই জিনিসগুলো। যা হোক, আজকে আমরা এখানেই শেষ করি। মোটামুটি ভালো সময় হয়ে গেছে, বাইরে চলে যাবে, অনেক সময় ধরে আছে অফিসে। আপনারা সকলে দোয়া করেন, মন দিয়ে দোয়া করেন। বাইরে খুবই ভালো মানুষ, খুবই ক্লোজ মানুষ। প্রত্যেকটা যাত্রীর জন্য আমার ভালোবাসা থাকে এবং সকলকেই মন থেকে ভালোবাসি আমি, মায়া থাকে একরকম। যেহেতু লম্বা একটা সময় ওনাদেরকে নিয়ে আমি সার্ভাইভ করি, মোটামুটি ভালো একটা সময় ওনারা আমাদের সাথে থাকেন, এই জন্য ভালোবাসাটা থাইকা যায় যুগ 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 যুগ।
জি স্যার।
অবশ্যই।
ঠিক আছে তারিক ভাই, দোয়া করেন অবশ্যই।
ওকে স্যার, দোয়া করবেন স্যার।
নোমান ভাই, হ্যাঁ দোয়া করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ বেশি আদর করি না, কাছের মানুষ নোমান ভাই।
আমরা একটু বেশি আদর করতে।
জাহিদ ভাই ঠিক আছে,
একটা অকেশন আছে, ফোন দিলে ফোনটা ধরেন।
হ্যাঁ।